তোমার নাম কি?
কি?
কোথায় থেকে আসছো? দেখি এটা এটা মাইক, এটা এটা তুমি কোথায় থেকে আসছো?
এটা কি?
তোমার নাম কি?
আমি থাকে তাকে লাগছে।
কোথায় থেকে আসছো?
তাই থাকে।
কার সাথে আসছো তুমি? রাইট now guys, আজকে আমরা যাচ্ছি কাহালু উপজেলার রাজরানী পার্কে। আর এই রাজরানী পার্কে কি কি আছে এবং কোথায় কিভাবে আসবেন সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আর এখন আমরা আছি একদম কাহালু উপজেলার মালঞ্চায়, অর্থাৎ দুর্গাপুর রাস্তার মাঝামাঝি জায়গায়। এখান থেকে আপনাদেরকে মানে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলুন ভিডিওটি না টানাটানি করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি আপনাদেরকে নতুন একটি পার্কের সঙ্গে পরিচয় করে দিতে যাচ্ছি। আর এই পার্কটির লোকেশন হচ্ছে বগুড়া থেকে প্রায় 25 থেকে 30 কিলোমিটার দূরে। আপনারা যারা বগুড়া থেকে এই পার্কে ঘুরতে আসবেন তারা যদি আসেন মালঞ্চা টু দুর্গাপুর রোড দিয়ে, আর এই রোড দিয়ে আসতে কিন্তু এরকম একটা সুন্দর ভিউ পাবেন। যেহেতু আমরা বিকেলবেলা গিয়েছিলাম তাই এত সুন্দর একটা ভিউ পেয়েছি। আর এখন আমরা চলে আসছি সেই দুর্গাপুর বাজারে। আর দুর্গাপুর বাজার থেকে হাতের ডান দিকে আমাদেরকে এখন যেতে হবে। আর যে রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, যেহেতু আমরা মালঞ্চা দুর্গাপুর রোড দিয়ে যাচ্ছি, আর এই রাস্তা দিয়ে যেতে হলে অবশ্যই আমাকে প্রথমে পাঁচপীর বাজারে যেতে হবে। আর পাঁচপীর বাজার যাওয়ার জন্য প্রথমে আমরা যে জায়গায় রাস্তাটা বেছে নিছি সেটা হচ্ছে বগুড়ার সেই ভাইরাল মিনি ঘুঘুডাঙ্গা রাস্তার উপর দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে, যেটা আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছেন। বগুড়ার সেই ভাইরাল মিনি ঘুঘুডাঙ্গা নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে একটি করে ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। তারপর আমরা সোজা চলে আসি পাঁচপীর বাজারে। আর পাঁচপীর বাজার থেকে একটু সামনেই হচ্ছে রাজরানী পার্কে। আর এখন আমরা কিন্তু রাজরানী পার্কের সামনে চলে আসছি। তো রাইট now guys, এখন কিন্তু আমি আছি একদম রাজরানী পার্কের সামনে। আর চলুন এখান দেখি যে আসলে এখানে টিকিট কত টাকা লাগে এবং কিভাবে আমাদেরকে ঢুকে নেন এবং মোটরসাইকেল কি গ্যারেজে রাখতে হয় কিনা সবকিছুই দেখাবো। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আমরা গিয়েছিলাম তিনজন, আর তিনজনের জন্য টিকিট তিনটা নিয়েছিলাম। আর টিকিটের মূল্য ছিল পার পার্সন 30 টাকা করে। তারপর আমরা টিকিট কাটা শেষ করে আমরা আস্তে আস্তে সবাই তিনজনে মিলে ভিতরে প্রবেশ করি। আর ভিতরে আমরা মোটরসাইকেল নিয়ে প্রবেশ করেছিলাম, যেহেতু কারণ এখানে মোটরসাইকেল রাখার মতো তেমন কিছু নাই বা তেমন কোনো গ্যারেজ ট্যারেজ নাই, আর মোটরসাইকেল ভিতরে রাখা যায় সে ব্যবস্থা তারা এখন প্রথম অবস্থায় করে রাখছে। ভিতরে প্রবেশ করে কিন্তু একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে হাতের ডান পাশে ছিল কিন্তু একটি নামাজের জায়গা। আর আপনারা কিন্তু চাইলে নামাজের সময় হলে কিন্তু নামাজ আদায় করতে পারেন। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম কিন্তু সচরাচর কোনো পার্কে বা কোনো জায়গায় কিন্তু দেখা যায় না। এটা কিন্তু তারা একটা আমার মতে যে আমার মনে হয় যে এটা কিন্তু তারা খুবই একটা ভালো একটা ইয়ে করে রাখছে আর কি। পার্ক কিন্তু খুব একটা বেশি বড় না, তবে পার্কের যতটুকু জায়গা আছে তবে প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখার মতো ছিল, যেটা হয়তো আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন হয়তো। আমার কাছে প্রথমে এই জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে, যেটা আপনারা এখন দেখতে পারতেছেন। একদম পুকুরের ওপর একদম সেই মাচাং করে এইরকম একটা সুন্দর দেখে একটা বসে থাকার একটা জায়গা করে রাখছে। আমরা যেহেতু বগুড়া থেকে গিয়েছিলাম তাই আমাদেরকে কিন্তু অনেক রাস্তা কিন্তু জার্নি করতে হয়েছে। আর জার্নি করে এসে কিন্তু আমরা প্রথমেই এখানেই বসেছিলাম। আর বসে থাকা শেষ করে আমরা এদিক সেদিকে একটু ঘোরাঘুরি করি। আপনারা এখন যে লাভ আকৃতির যে দোলনা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল এবং আমরা 1000 টাকা দুজনে 1000 টাকা করে না।
কালারফুল ছিল। এখানে যে কেউ দেখলেই কিন্তু এই দোলনাতে বসার চেষ্টা করবে। আর আমিও কিন্তু প্রায় অনেকক্ষণ বসে থাকার পর বা দাঁড়িয়ে থাকার পরে কিন্তু এই দোলনাতে বসার জায়গা করে নিয়েছিলাম। পাশে একটি ওয়ালে দেখতে পেলাম অসম্ভব কিছু সুন্দর কারুকার্য, যেটা কিন্তু খুবই ভালো লাগতেছিল। সচরাচর কিন্তু এরকম কিন্তু আর দেখা যায় না। আর তার পাশেই ছিল একটি দোলনা, আর ছোট একটা, আপনারা চাইলে কিন্তু সেখানেও দোল খেতে পারেন, যেটা দেখতে পারতেছেন ভিডিওতে। পার্কে গিয়ে প্রথমেই আপনারা এরকম একটি গেট দেখতে পারবেন। তবে এই গেটটা নাকি সবচেয়ে সুন্দর একটি গেট, আর যেখানে অনেকেই এখানে দাঁড়ায় থেকে বা সেলফি ওঠাচ্ছে বা ভিডিও করতেছে। আর পাশেই ছিল ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড, আর তার মধ্যে এটি একটি রাইড। তবে ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে সুন্দর করে স্লিপিং খাচ্ছিল, এটা কিন্তু খুবই ভালো লাগতেছিল দেখতে। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তবে সবচেয়ে একটা সুখবর হচ্ছে এই রেস্টুরেন্টে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি পাওয়া যায় কিন্তু শুধুমাত্র শুক্রবার দিনে। এছাড়া মোটামুটি কিন্তু অনেক রকমের খাবার পাবেন এখানে।
এখন আমরা বসে আছি, আর বসে থেকে আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি। আর এতক্ষণ আমার সাথে ছিল ফিরোজ, আর ফিরোজকে নিয়ে এখানে আসছিলাম এটা রাজরানী পার্কে। আর এখান থেকে মোটামুটি আমরা অনেক কিছু দেখতে পারতেছি। আর যেহেতু আমাদের বসে থাকতে একটা পা মানে ঘুরতে ঘুরতে পা লাগে গেছে, তাই বসে থেকে চারপাশটা দেখতেছি। একটু পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হবো। আর এই হরিণটা সম্ভবত মনে হচ্ছে একটা প্লাস্টিকের, এই যে একটা বাবুকে দেখতে পারলাম। এই বাবু কিন্তু একদম হরিণে উঠতেছে, আর হরিণে উঠাই দিচ্ছি। দেখো পরে না জানা। তোমার নাম কি? তোমার নাম কি?
কি?
কোথায় থেকে আসছো? দেখি এটা মাইক, এটা এটা তুমি কোথায় থেকে আসছো?
এটা কি?
তোমার নাম কি?
আমি থাকে তাকে লাগছে তাই থাকে।
কই থেকে আসছো? কার সাথে আসছো তুমি?
তারপর বাবুটা কিন্তু আমার সঙ্গে কথা বলতে বলতে কিন্তু শেষমেশ চলে গেল।
সো এই ছিল আজকে রাজরানী পার্কের ভিডিও। আর ফিরোজকে সাথে নিয়ে আজকের ভিডিও শেষ করলাম। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।